আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। বরাবরের মতোই আপনাদের জন্য নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক ভিডিও, যা আপনার মাছ চাষির সফলতা অনেক গুণ বাড়িয়ে দিতে পারে ইনশাল্লাহ। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন চলছে বর্ষাকাল, আর এই মৌসুমটাই হলো মাছ চাষের সোনালি সুযোগ। আমাদের দেশের অধিকাংশ খালবিল, নদীনালা আর পুকুরগুলো এখন পানিতে থই থই করছে। এই সময়টায় যারা মাছের পোনা ছাড়েন তারা বছরের অন্যান্য সময়ের তুলনায় অনেক বেশি লাভবান হন। চলুন জেনে নিই বর্ষার সময় মাছের পোনা ছাড়লে কী কী সুবিধা হয়। বর্ষায় পুকুর বা জলাশয়ের পানি স্বাভাবিকভাবেই উঠে যায়, ফলে আলাদা করে পানি দিতে হয় না, এতে আপনার খরচ বাঁচবে। বৃষ্টির পানিতে খনিজ পদার্থ ও প্রাকৃতিক খাদ্য বেশি থাকে, যা মাছের জন্য খুবই উপকারী। তাই বর্ষায় মাছ খায়ও বেশি এবং বড় হয় দ্রুত। এই সময় বড় সাইজের পোনা ছাড়লে মাত্র তিন থেকে চার মাসে মাছ বাজারে বিক্রি করা যায়। এতে বছরের শেষেই লাভের মুখ দেখা যায়। বর্ষার ঠান্ডা ও ভরা পানিতে মাছ সাধারণত কম অসুস্থ হয়, ফলে ওষুধের খরচও কমে যায়। যারা এখনও পোনা ছাড়েননি বা সময়ের অভাবে শুরু করতে পারেননি, তারা এখন বড় সাইজের পোনা নিয়ে শুরু করলে আগের ক্ষতি পুষিয়ে ফেলা সম্ভব। আমরা কি দিচ্ছি আপনাদের জন্য? উন্নত জাতের দ্রুত বর্ধনশীল মাছের পোনা, সুস্থ সবল ও রোগমুক্ত হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিযুক্ত পোনা, নিজে এসে কিনলে থাকা খাওয়ার সুবিধা, হোম ডেলিভারি সার্ভিস চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে, অভিজ্ঞ টিমের পরামর্শ এবং সহযোগিতা, মাছ চাষ সম্পর্কিত পরামর্শ ও সহযোগিতা। প্রিয় ভাইয়েরা, সফল মাছ চাষের জন্য ভালো জাতের পোনা নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। উন্নত জাতের পোনা নিয়ে এই বর্ষায় শুরু করুন লাভজনক মাছ চাষ। আপনাদের সবার সাফল্যই আমাদের মূল লক্ষ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।